হোমমেড কেক খাওয়ার জন্য এখন আর আগারগাঁও যেতে হবে না, এখন আমাদের মানিকগঞ্জ বিজয় মেলার মাঠের সামনেই হোমমেড কেক পেয়ে যাবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি আরিয়ান। আজকে চলে আসছি আমাদের মানিকগঞ্জ সিটিতে। আসার পর দেখতে পেলাম বিজয় মেলার মাঠের সামনে কিছু আপুরা হোমমেড কেক বিক্রি করতেছে, তার পাশাপাশি কিছু ভাইয়েরাও ছিল হোমমেড কেক বিক্রি করতেছিল। এখানে আসলে আপনারা সব ধরনের ফ্লেভারের হোমমেড কেক পেয়ে যাবেন। পরে একটি আপুর কাছ থেকে আমরা ওনাদের সিগনেচার আইটেম রসমালাই কেকটাই নেই। আর আপুদের ফেস দেখাতে মানা করছিল, এই জন্য তাদেরকে ভিডিওতে রাখা হয়নি। আর ওনাদের সবগুলা কেকই দেখতে খুবই সুন্দর লাগতেছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে কেকের উপর দিয়ে। পরে আপুর সিগনেচার আইটেম রসমালাই কেকটাই আমরা নেই। আর কেকের টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। কিছুদিন আগে আমি টেস্টি ট্রিটের একটি কেক খেয়েছিলাম, তার থেকেও কেন জানি আমার এই আজকের কেকটা বেশি ভালো লাগছে। আমার সাথে আমার বন্ধু ছিল, ও খেয়ে বলেছিল যে কেকটা খুবই টেস্টি হয়েছে। তো আপনারা মানিকগঞ্জ আসলে বিজয় মেলার মাঠের সামনে আসবেন, এখানে আসলে আপনারা অনেকগুলো হোমমেড কেকের দোকান দেখতে পারবেন। এইখান থেকে কেক খেয়ে দেখতে পারেন, এইখানকার কেকের টেস্ট খুবই ভালো। আর এইখান থেকে কেউ কেক খেয়ে থাকলে কমেন্টে জানাবেন কেকের টেস্ট কেমন লেগেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।